কোন ত্রিভুজের পরিসীমা এবং দুটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, ত্রিভুজটি এভাবে অঙ্কন করতে হয়। মনে করি কোনো ত্রিভুজের পরিসীমা পি, অন্তর্ভুক্ত দুটি কোণ, কোণ এক্স এবং কোণ ওয়াই দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। যে কোনো রেখা প্রথমে GF থেকে পরিসীমা পি এর মাপ, অর্থাৎ এই মাপ অনুযায়ী আমরা জি ই অংশ কাটবো। জি কে কেন্দ্র করে কোণ হাফ এক্স, অর্থাৎ কোণ এক্স কে আগে থেকে আমরা ডিভাইড করে নিতে হবে, কোণ হাফ এক্স এর সমান করে EGH এবং ই কে কেন্দ্র করে কোণ হাফ ওয়াই, অর্থাৎ ওয়াই কোণকে সমদ্বিখণ্ড করতে হবে, কোণ হাফ ওয়াই এর সমান করে GEI। মনে করি GH O EI রেখা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন এ কে কেন্দ্র করে কোণ AGE, অর্থাৎ এই কোণের সমান করে কোণ GAB একই। আবার একে কেন্দ্র করে কোণ AEG এর সমান করে কোণ EAC একই। মনে করি এই AB আর AC রেখা GE রেখাকে বি ও সি বিন্দু ছেদ করে, তাহলে ABC উদ্দিষ্ট ত্রিভুজ।